তো আশা করি তোমরা এতক্ষণে জেনে গেছো যে ANM GNM entrance exam 2024-এর date পিছিয়ে দেওয়া হয়েছে, আগস্ট মাসের 4 তারিখে ডেট দেওয়া হয়েছে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে দাদা admit card কি আবার ডাউনলোড করতে হবে? তো হ্যাঁ, হয়তো হতে পারে admit card আবার ডাউনলোড করতে হতে পারে। তো তোমরা ওয়েট করো, তো সমস্ত কিছু জেনে যাবে। তো আমি বলতে চাচ্ছি যে হঠাৎ করে পরীক্ষার দুদিন আগে, হ্যাঁ, জয়েন্ট এন্ট্রান্স বোর্ড পরীক্ষা পিছিয়ে দিল, সত্যি অবাক লাগলো না? আর তারা কারণ দেখালো কি, ডিউ টু ন্যাচারাল ক্যালামিটিস। একটা মজার বিষয় তোমাদের বলি, তো এই মুহূর্তে সেরকম তো কোনো ন্যাচারাল ক্যালামিটিস হচ্ছে না, না আমফান হচ্ছে, না রেমাল হচ্ছে, তাই না? আর বর্ষাকালে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় উত্তরবঙ্গ। তা আমাদের উত্তরবঙ্গ সেরকম কিছু দেখতে পাচ্ছি না, একটু বৃষ্টিপাতটা বেশি হচ্ছে। কিছুদিন আগে হয়েছিল ওই সিকিমে ধস নেমেছিল, যদিও সিকিম আলাদা স্টেট, দার্জিলিংয়ে একটু একটু ধস নেমেছিল। যাই হোক, তো আমার কথা হচ্ছে এটাই যে যদি কোনো স্টেট কোনো পরীক্ষা বাতিল করে বা পরীক্ষার ডেট পিছিয়ে দেয়, তো সেই স্টেটের অন্য এক্সাম যেটা ওই ডেটে হওয়ার কথা ছিল সেটাও বাদ দেওয়া উচিত, যদি কারণ ন্যাচারাল ক্যালামিটিস হয়। তো West Bengal Joint Entrance Board Gen Mass PG পরীক্ষাও কন্ডাক্ট করে, যে পরীক্ষার ফর্ম ফিল আপ আমি নিজে করেছি এবং আমি নিজে দেবো, এবং সেই পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 14ই জুলাই। তাহলে সেই পরীক্ষাটা কেন পিছিয়ে দেওয়া হলো না? তো এই পরীক্ষার ক্যান্ডিডেটরাও তো ওয়েস্ট বেঙ্গলেই থাকে, তাহলে ন্যাচারাল ক্যালামিটিস যদি হয়ে থাকে তাহলে এরাও ফেস করছে সেই ন্যাচারাল ক্যালামিটিস, কিন্তু এক্সামের ডেট পিছালো না কেন জানি না। একটু এবার অনুমান করি যে কেন পরীক্ষা পেছালো। আমার তো মনে হয় তোমরা যে চিঠি করেছিলে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যানকে, তারপর সিএমকে চিঠি করতে বলেছিলাম, হ্যাঁ, শিক্ষামন্ত্রীর দপ্তরে চিঠি করতে বলেছিলাম, তো তোমরা তো অনেকেই করেছো আমি জানি, সবাই করোনি জানি, হ্যাঁ, তো সেই চিঠিতেই কিন্তু কাজ হয়েছে আমার মনে হয়। তো ওরা যখন দেখেছে যে এত এত 50টা 60টা 100টা চিঠি এসছে, হ্যাঁ, খুলে যখন দেখছে সবাই একই কথা বলছে যে স্যার এই পরীক্ষা দুর্নীতি হচ্ছে, দয়া করে দুর্নীতিটা বন্ধ করুন, তো তারা কিন্তু ভাবতে বাধ্য হয়েছে যে না, এদের জন্য ভাবতেই হবে, কিছু করতেই হবে। তো আমি সত্যিই অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার কথা শুনে তোমরা চিঠি করেছিলে বা অন্য কোনো ইউটিউবারের কথা শুনে মেইল করেছিলে। শুধু আমি একা নই, আমি বাদেও আরও এক দুজন বা তিনজন, ওরাও কিন্তু চেষ্টা করেছিল যে এই দুর্নীতির বিরুদ্ধে যেন কোনো স্টেপ নেওয়া হয়। তো আমার দুঃখ একটাই যে আমরা ANM GNM entrance exam related video কিন্তু অনেক ইউটিউবারই বানাই, হ্যাঁ, একাধিক 10-এরও বেশি হবে। তো সবাই কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে কোনো স্টেপ নিতে বলেনি স্টুডেন্টদেরকে, আর নিজেরাও কোনো স্টেপ নেয়নি। তো হয়তো ওরা ভাবছে যে এসব কথা বলবো, যদি স্টুডেন্টরা এই পরীক্ষার জন্য প্রিপারেশানই না নেয় তাহলে তো পরের বছরের জন্য আমার স্টুডেন্ট কমে যাবে। তো এসব ভাবলে হবে? হ্যাঁ, ক্যান্ডিডেটদের কথা ভাবতে হবে। আপনারাও জানেন যে এই পরীক্ষায় দুর্নীতি হচ্ছে। এবার আপনারা বলতে পারেন তাহলে কী করবো, আপনার কাছে অডিও ছিল, আপনি বলেছেন, আমি কী বলবো? আরে এইটুকু তো বলতেই পারতেন যে দেখো দুর্নীতি হচ্ছে, তোমরা একটা করে চিঠি করো, জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে হোক বা সিএমকে হোক, তাই না? এবার আমার কথা শুনে 50টা চিঠি গেছে, আপনার কথা শুনে আরও 50টা যেত, চিঠির সংখ্যা বাড়তো, তাহলে ওদের টনকও নড়তো, আরও ভালো করেই নড়তো। তো এটাই বলবো আপনাদেরকে যে আগামীতে যদি আমরা কোনো আন্দোলন করি আমাদেরকে একসাথে করতে হবে, সবাইকে একত্রিত হয়ে এই আন্দোলনটা করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে আমার একটা অনুরোধ, মহাশয়া গত বছর এবং তার আগের বছর যারা দুর্নীতি করে নার্সিং ট্রেনিং স্কুলে চান্স নিয়েছে, ANM হোক বা GNM হোক, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিন, তাদের ক্যান্ডিডেচার ক্যান্সেল করুন। আপনারা একটি কমিটি গঠন করুন এবং কমিটিকে দায়িত্ব দিন তদন্ত করতে, কারণ এরা দুর্নীতি করে ঢুকেছে, এরা হচ্ছে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের সিট দখল করে বসে আছে, এদেরকে উপযুক্ত শাস্তি পাওয়া খুব জরুরি। তো আমি আমার সহ ইউটিউবারদেরও বলবো যে আমরা এই এক্সামটা হয়ে গেলে কিন্তু আমাদের নেক্সট স্টেপ থাকবে এই যারা অলরেডি পড়ছে দুর্নীতি করে তাদেরকে এনটিএস থেকে বিতাড়িত করা। তো বন্ধুরা, আমি আবারও বলতে চাই, আশা করি যে পরীক্ষাটা হবে তোমাদের 4 তারিখে ফেয়ার এক্সাম হবে এবং এর পরবর্তীতে ANM GNM entrance এক্সামগুলো যেন ফেয়ার হয়। তো তোমরা যারা পরীক্ষাটা দেবে অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালো করে পড়ো কয়েকটা দিন সময় পেলে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নিও। আমার একমাত্র চ্যানেল শুধু ANM GNM entrance exam related আমি ইনফরমেশন আপলোড করি, কোনো মিক্স কন্টেন্ট আপলোড করি না। আর যারা পরের বছরের জন্য প্রিপারেশন নিতে চাও, এবছর ফর্ম ফিল আপ করোনি বা এবছর প্রিপারেশন ভালো নেই, হ্যাঁ পরীক্ষাটা দিয়ে নাও ভালো না থাকলেও, তো প্রিপারেশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, আমি কিন্তু অলরেডি কোচিং শুরু করে দিয়েছি। Thank you so much.